মাসি।
আরে না, অ্যালার্জি হচ্ছে, বলে স্যাঙ্গা দেখছে।
অ্যালার্জি। সঙ্গে দেখা অ্যালার্জি টেনশন।
না না, আমি কইতাছি শুনো মনো, শোনো মনো, এদিকে আ।
কিতা?
এ মুনাই, এদিকে আয়, সুবাত ব, সুবাত বস না।
সব তুমি আনছে ওষুধ, ওষুধ আনছে।
আনছে।
এ মুনাই, আরে শুনো।
ভিডিও বানানি ছাড়া এটার কোনো কাম নাই।
না না, ভিডিও বানানোর প্রশ্ন না তো, কথাটা হইলে হ্যাঁ যে খাতাটি আনছে, খাতাটি কই দেখি একটু।
না, এটি না তো।
এডি এই যে নোটবুকের এই খাতা, এমন ছোট ছোট খাতা তুই লেখস? হ্যাঁ।
এটি আমি পালাই দিই কাছে ডিফারেন্ট।
তোরে হ্যাঁ, আচ্ছা যা খুশি করো। আমি কইতেছি তোমারে, আমি এইসব খাতা শুনুরে লেহাই, এইসব খাতা শুনুরে লেহাই, এমন কম দামের খাতা তুমি কইছো একটু?
শুনো তো, সব 50 টাকা, 45 টাকা।
60 টাকা, 80 টাকা, 100 টাকার খাতা আনে।
না, আমার লাগবো, আমার লাগবো।
এই না, খাতা, এই খাতা।
না না, মাথা কানা মামাই বালা।
না না, আমি এই শুনুর এই কম দামের জিনিস আমি শুনুর আমি কম দামের জিনিস খাতা লেখাই না, যা এটা লেখা।
বাংলা খাতা লাগে না, লাগে না।
হ্যাঁ।
ফোন আছে কার?
ফোনে আনো।
আমার লিগা।
না না, আমরা এই খাতাতে আমরা শুনুরে লেখাই না, দামি খাতা দে। মামার বাড়িতে এসে দামি খাতা দে।
ফোন বাজতেছে।
কো ফোনে আনো, বিল্টুর ফোন বাজে। ও মা, না না, তুমি কও, আমি কি শুনুরে এসব খাতাতে লেখাই? হ্যাঁ।
অনলাইন হইনা না না।
আমরা এত কম দামের খাতা শুনুরে পড়াই না। না, এটা আমরা শুনুরে হাই ফাই ভাবে বড় করতেছি। শুনুরে আমি এসব কম দামে আমি পড়াই না। তে খাতা ফেরত দিয়া, এইসব খাতাতে আমি এলে শুনুরে লেখাই না, কইলে হইতো না। খাতাটি দৌড় মারতে আনতে ছিঁড়ে ফেলাই তুমি কিন্তু।
একবার তাই কালকে একটা কথা কইছে, আজকে কইতাছে।
কাল কয়নি যে কম দামের জামা, আজকে দে কম দামের খাতা।
খাতাটা ময়লা করিস না, ফেরত দিব আমি, দে।
খাতা দে, খাতা দিয়ে ফালাই দিল দিয়া। এটা আমি খাতা আমি পড়াইতাম না।
তোরটা ফেরত দিলাম।
দুলা লাগা, দুলা লাগা, ডিল ডিল দিয়ে ফেলা।
শুনো, তোর কাছে খাতা দিতি কালকে তোর মা এক কথা কইছে, দে। দিবি নি?
ভিডিও তো কে মতো হয়ে রয়েছে শোনো।
Bye bye, see you.
না না, আমার কথা হলো এটি মোবাইল খাতাটি লিয়ে যায় এটা থেকে। শুনুন, আমি এসব খাতা আসলে নিয়ে পড়াই না। শুনুন, আমি দামি দামি খাতা দেই। কালকা ননটিও একটা কম দামের জামা এনে দিছে, এটা আমি পড়াই শুনুরে।
তাই আরেকদিন যদি কর শুনো আমার খাতা মতো আনার কথা, আমি কিন্তু ছিঁড়ে মেরে ফেলে দেবো।
হ্যাঁ। আগে তো শুনে রাখ বাবুরে।
ওই, এটা একটা ছিঁড়া লোক, তোমার আমি জন্মের খাতা।
সিরা ফেলা, আমি সুন্দর করে কম দামের দেই না আমি।
বাইরে ফেলে দিলাম।
তোর খাতা তুই ফেলা দিয়া কইতে এক দোকান থেকে লই আইছে, আমি এইসব দোকানের খাতা আমি মারে পড়াই না।
কিন্তু আবার কইছে কেন শুনো, আমার কালকে পরশুদিন কইছে কেন খাতা আনতাম।
দে কটি টটি পোয়া বাকেটে নীল কটি করে।
শুনো খাতা আনছো?
শুনো সকালবেলা গিয়ে খাতা আনছে, আমি এইসব খাতা না, আমি 100 টাকা দিছি একটা বালা খাতা আনতা, তুমি 30 টাকা দামের খাতা আনছো গেলি? তুমি আনছো 30 টাকা, তাই আনছে 40 টাকা, এইসব খাতা তো আমি লেখাই না।
কোনটি ভালো নীল কটি টাকাটা ভালো।
আবার ব্যাট কাজ কে লেগা?
নীল কটি।
এইসব খাতা পড়ায় ও দাদা চোখ বড় করে ব্যাট কাজ কে লেগা?
দুইটা আছে না?
এইসব খাতা তোরা মিলে হায়।
আমি কিন্তু খাতা ফেরত দিয়ে দেবো কিন্তু।
খাতা ফেরত দিলা?
ফেরত দিলাম কিন্তু।
ছেড়ে দিলা, আমি তো যাই না, এটা তো হালা খাতাটি।
ছুটিতে রাখি একদিন কাল কথা।
এটা খাতা কিন্তু শিলিগুড়ি লিয়া যেমন তানে না যা।
শুনো, মনে তুই রেখে দে। তুই রাখবি? তুই রাখবি নি?
এটা খাতা যেমন শিলিগুড়ি না লিয়া যা।
দুই কোটি আড়াই লাখ খারাপ খারাপ।
উমা, দুইটা আবার গলাগলি করতেছে কেন?
রুম করে।
এটা খাতা শিলিগুড়ি লিয়ে দিস না।
আর নীলগুড়ি কই? নীলগুড়ি কই?
এ কই?
তোরা আসলি কেন?
উষ্টা মুষ্টা দিয়া আছে।
দিদা নিয়ে না আইছে না, দিদা দোষ দিলেই নাকি?
তুমি ছাড়া উচিত তোমার ভিডিও ছাড়া।
হগল করে আর
কিতা শুনো, কলম কেন আনছে এটা? 5টা দামের কলম, তুই কি ভিখারি?
Yes, I am ভিখারি.
হ্যাঁ?
I am proud of you.
চিন্তা করছো নি?
ব্যবসা ক্যামেরাটা আসলে আমার গরম দাও না। Yes, I am ভিখারি.
শুনো রে, কালকে শুনুর মাসি হয় কম দামের কইতে টালাতে জামাই না দিছে, ওরে মামা না দিছে কম দামের খাতা। এটা কি শুনো কি কম দামের খাতা আর হলে চলে?
খাতা দিবি না।
আমি রেখে দিয়েছি, দুজনে করো।
হ্যাঁ, তুই নিবি না খাতা, তাহলে দিবি না।
ও দে ফুটা দিছে, ফুটা দেখি।
আরে নীল কটি, নীল
কালকে ইংলিশ খাতা এনে দেবো।
দুইটা সব করে তুই কেন? সবই নিতে আসলি রাস্তার সব।
উষ্টা মুষ্টা কেন যাচ্ছে? মা, তুমি মা আবার সোহে কম দিয়া দে। চোখ একটু বেশি লাগাল লাগবে।
তো তোরা একদিন বাদ আমরা দিয়ে।
এ দিহি।